সবজি দিয়ে নিরামিষ খুব সহজ এবং খুব মজাদার একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা খেতেও খুব মজা হয়, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো চলুন ভিডিওটি আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে Suhaifa Afrin ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সবজি নিরামিষের রেসিপি। তো আমি আসলে মুগ ডাল দিয়ে আজকে নিরামিষটা তৈরি করব। তো সেজন্য আসলে মুগ ডালটা আগে আমি একটু ভেজে নিচ্ছি। এটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এটাকে হচ্ছে আমি ধুয়ে নিব। এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ফেলবো। আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে অনুরোধ রইল অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো এখন এই পর্যায়ে হচ্ছে আমি ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে ফেলবো, পরিষ্কার করে ধুয়ে ফেলবো, ডালে যেন কোনো ময়লা না থাকে। তো পরিষ্কার করে ধুয়ে ফেলার পর আমি এটাকে হচ্ছে গরম পানিতে সিদ্ধ করতে দিব। তো গরম পানিতে সিদ্ধ করার এই পর্যায়ে যতটুকু সিদ্ধ হয়েছে আমি হচ্ছে ডালটাকে আরও একটু সিদ্ধ করব। কেউ যদি নিরামিষের মধ্যে ডালটাকে একটু আস্ত আস্ত রাখতে চায় তো হচ্ছে তারা এই পর্যায়ে সবজিটা দিয়ে দিতে পারেন, কিন্তু আমি হচ্ছে ডালটাকে আরেকটু সিদ্ধ করে তারপরে সবজিগুলো দিব। তো হচ্ছে আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। এই নিরামিষের বিশেষত্ব হচ্ছে আপনি এটাতে 3 পদের সবজি দিয়েও নিরামিষটা বানাতে পারবেন, আবার 5 পদের সবজি দিয়েও নিরামিষটা বানাতে পারবেন। আপনার ঘরে যে কয়টা সবজি থাকবে সেগুলো দিয়ে আপনি নিরামিষ করে ফেলতে পারবেন। তো আমার বাসায় যেই সবজিগুলো ছিল আমি ওগুলো দিয়ে নিরামিষটা করছি। আপনারা চাইলে আরও সবজি অ্যাড করতে পারেন। নিরামিষের বৈশিষ্ট্য হচ্ছে আপনি এখানে যত সবজি অ্যাড করবেন এটার স্বাদ, টেস্ট তত গুণে বাড়তে থাকবে। এই পর্যায়ে আমি সবজিগুলোকে কড়াইতে দিয়ে দিব, সাথে পরিমাণ মতো পানিও দিয়ে দিব এবং হচ্ছে হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে দিব স্বাদ মতন। দিয়ে সবজিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে এগুলো সিদ্ধ করতে দিয়ে দিব। সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে প্রায় 50% সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে এই পর্যায়ে কাঁচামরিচ অ্যাড করব। আপনারা যারা নিরামিষের সাথে একটু ঝাল ফ্লেভার অ্যাড করতে চাচ্ছেন তারা মরিচগুলোকে একটু ভেঙে দিতে পারেন, কিন্তু আমার বাসায় যেহেতু বাচ্চারা আছে এবং বাচ্চারা যেহেতু নিরামিষটা খুব পছন্দ করে, তো আমি এখানে ঝাল মরিচের আসলে ফ্লেভারটা চাচ্ছি, ঝালটা চাচ্ছি না। তো এজন্য আমি মরিচগুলো ভেঙে দেইনি। পর্যায়ে আমার সবজিগুলো হয়ে গিয়েছে। তো আমি এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে নেড়ে চেড়ে একটা অন্য বাটিতে রাখবো এবং হচ্ছে এই কড়াইতে আমি নিরামিষের বাগারটা তৈরি করব। তো এখানে আমি কড়াইতে কিছু সরিষা তেল দিয়ে নিয়েছি। আপনারা চাইলে সয়াবিন তেলও ইউজ করতে পারেন, এটা কোনো ব্যাপার না। আর আমি সাথে 5-7 কোয়া রসুন নিয়ে নিয়েছি। আমি শুধু রসুনই এই বাগারে ইউজ করব, আর অন্য কিছু না। তো রসুনগুলো আমি পুঁতা দিয়ে একটু ছেঁচে নিয়েছি। আপনারা একেবারে ছেঁচে ভর্তা করে ফেলবেন না, আবার একেবারেই রোয়া রোয়া রাখবেন না।
এরপর হচ্ছে আমি রসুনগুলোকে তেলে দিয়ে দিব বাগারের জন্য। তো এটাকে তেলে দিয়ে আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ না পর্যন্ত এটাতে ব্রাউন কালার চলে আসে। একেবারে পুড়িয়ে ফেলবেন না, তাহলে আবার নিরামিষটা তিতা হয়ে যাবে। ব্রাউন কালার আসার সাথে সাথে আমি সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিব, সাথে ফ্লেভারের জন্য ধনিয়া পাতা অ্যাড করব। এই তো শেষ। খুবই সহজ পদ্ধতিতে আপনি একবার বাসায় ট্রাই করে দেখবেন, বাচ্চা থেকে বুড়ো সবাই আঙুল চেটে খাবে। খুব মজা হয় এই নিরামিষ সবজিটা। তো হচ্ছে আমি এখন এটাকে সার্ভ করে দেখাচ্ছি। এটা ক্যামেরায় কতটুকু সুন্দর লাগছে আমি বলতে পারবো না, কিন্তু বাস্তবে এটা এত সুন্দর কালার এসেছিল এবং হচ্ছে এটা স্বাদ এত মজাদার হয়েছিল। আপনারা মাস্ট বাসায় একবার হলে এটা ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।